এই রসুন আমার হাতে এখন দেখছেন একটা রসুন। এই রসুন আমরা প্রতিদিন খাই। আমরা প্রতিদিন কোনো না কোনো খাবারের সঙ্গে এই রসুন যুক্ত করে খাই। কিন্তু আপনি কখনো কি ভেবে দেখেছেন এই ছোট্ট রসুন, এই ছোট্ট একটা কোয়া রসুন আপনার শরীরের ভিতরে কত বড় কাজ করতেছে? এই রসুন, ছোট্ট একটা এক কোয়া রসুন আপনার শরীরের ভিতরে এমন কাজ করতেছে যা আপনি হাজার টাকার ঔষধ দিয়েও করতে পারবেন না। আপনি হয়তো ঘন ঘন ঠান্ডা, কাশি এবং হালকা জ্বর আসে এবং শরীর দুর্বল লাগে, সকালে ঘুম থেকে উঠতে পারেন না, মন ভার ভার লাগে, আর আপনি ভাবছেন এগুলো সাধারণ ক্লান্তি বা আবহাওয়ার কারণেই হচ্ছে। কিন্তু না ভাই, এখন এখান থেকেই, এই ছোট ছোট সমস্যা থেকেই শুরু হয় শরীরের ভারসাম্য নষ্ট হওয়া। আর এই একটা রসুন, এই রসুনটা শুধু একটা খাবার না, যেটা শুধু খাবার না, এটা একটা প্রাকৃতিক, আপনার প্রাকৃতিক অসাধারণ ঔষধ, যে ঔষধটা আপনি ব্যবহার করে আপনার শরীর সুস্থ রাখতে পারেন। বিশেষ করে শীতকালে রসুন শরীরের তাপমাত্রা ধরে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আর ঠান্ডা, কাশি, জয়েন্টের ব্যথা, রক্তচাপ কিংবা হজমের সমস্যা থেকে পুরো শরীরকে সুরক্ষা দেয় এই রসুন। আমাদের দাদি নানিরা গল্প করতেন যে শীতের সকালে কাঁচা রসুন খেলে শরীর থাকে গরম, কিন্তু আমরা তখন সে কথা বিশ্বাস করিনি, আমরা হেসে উড়িয়ে দিয়েছি। কিন্তু বর্তমানে বর্তমানে বিজ্ঞান বলছে যে এই এক কোয়া রসুনের ভেতর এমন কিছু যৌগ আছে যা শরীরের ভিতরের প্রতিটি সেলের রক্ত প্রবাহ বাড়ায়, আর ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এই তিন ধরনের বিরুদ্ধেই আপনার কি করে প্রতিরোধ গড়ে তোলে এই রসুন। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই রসুন কিভাবে আপনার শরীরে কাজ করে, শীতে কেন এটা এত উপকারী, আর কিভাবে খেতে হবে, আর কখন খেলে উল্টো আপনার ক্ষতি হতে পারে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখলে আজকের এই ভিডিওটা আপনার জন্য হতে পারে একটি অসাধারণ ভিডিও। আপনি এই রসুন সম্পর্কে সব কিছু জেনে গেলে আপনি এই রসুন দিয়ে, রসুন প্রতিদিন প্রতিদিন এই এক কোয়া রসুন খেয়ে আপনি সুস্থ থাকতে পারবেন। তাই আপনার রান্নাঘরের কোণে লুকিয়ে থাকা এই এক কোয়া রসুনই রাখতে পারে আপনাকে সবচেয়ে শক্তিশালী। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। কিন্তু তার আগে চলুন একটু পিছনে ফিরে যাই, আমাদের শরীরের দুর্বলতা কেন হয় আর রসুন, এখানে রসুনের কি ভূমিকা আছে। আমরা অনেকেই ভাবি যে শরীর দুর্বল মানে শুধু পুষ্টির অভাব, কিন্তু আসলে তা না। শরীরের ভেতরে যখন রক্তে টক্সিন জমে যায়, লিভার ঠিকমতো কাজ করে না, হজম ঠিক থাকে না, আর স্নায়ুতে রক্ত চলাচল কমে যায়, ঠিক তখনই শরীর দুর্বল লাগে, ঠান্ডা ঠান্ডা সহজে ধরে, আর রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার একেবারেই কমে আসে।
আর এখানেই, ঠিক এখানেই হচ্ছে রসুন তার কাজ শুরু করে। রসুনের ভিতরে থাকা এলিসিন নামের এক অসাধারণ যৌগ, যা রক্তের জমে থাকা টক্সিন বিষাক্ত উপাদানগুলো বের করে রক্তকে পরিষ্কার করে। এটা রক্ত প্রবাহ বাড়ায়, শরীরের কোষগুলোতে অক্সিজেন পৌঁছে দেয় আর লিভার, হার্ট, ব্রেন তিনটাকেই সক্রিয় রাখে। যখন আপনার শরীরের ভেতরে অক্সিজেন সঞ্চালন ভালো হয় তখনই শক্তি ফিরে আসে, মানসিক প্রশান্তি লাগে আর ঠান্ডা কাশির মতো সমস্যা আপনার কমে যায়। আর এই রসুন আপনাকে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি দিতে এই রসুন, ছোট্ট একটা রসুনের কোয়াই যথেষ্ট। এবারে আসুন মূল অংশে, রসুন কিভাবে আমাদের শরীরে কাজ করে এবং শীতে এই রসুন কিভাবে আমাদের উপর প্রভাব ফেলে। শীতকালে আমাদের রক্ত প্রবাহ কমে যায়, হৃদযন্ত্র কার্যক্ষমতা কমে যায় আর রক্ত ঘন হয়ে যায়। আর এই অবস্থায় রসুন আমাদের শরীরে প্রাকৃতিক রক্ত পাতলা করার কাজ করে। রসুনে থাকা সালফার যৌগ রক্তনালী খুলে দেয়, রক্ত চলাচল বাড়ায়, ফলে শরীরের প্রতিটি অংশে উচ্চতা তৈরি হয়। এজন্য শীতকালে যারা সকালে আপনার এই কাঁচা রসুন খায় তারা খুবই ঠান্ডা কাশি কম ভোগেন এবং শরীর তাদের থাকে গরম এবং ফিট। এছাড়া এছাড়া রসুন শরীরের ব্যাকটেরিয়া, ভাইরাস সংখ্যা কমিয়ে দেয়, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে আর লিভার থাকে লিভার থেকে অতিরিক্ত চর্বি ও টক্সিন বের করে দেয়। এই রসুনের এই রসুনের আরও একটি বিশেষ গুণ হলো এটি শরীরের প্রদাহ কমায়। যাদের জয়েন্ট পেইন, আপনার গাঁটে বাত বা বাত ব্যথার সমস্যা আছে, রসুন তাদের জন্য প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে কাজ করে। বিশেষ করে শীতকালে আপনার যে সমস্ত ব্যথা থাকে, পুরাতন বাত ব্যথা, গাঁটে ব্যথা, আপনার জয়েন্ট পেইন, আপনার কোমর ব্যথা, হাঁটু ব্যথা, এই সমস্ত ব্যথা শীতকালে বেশি দেখা দেয়। একটি শীতকালে এগুলো আপনার জেগে ওঠে। আর এই শীতকালে আপনার রসুন ওই সমস্ত বাত ব্যথা, গেটে ব্যথা, জয়েন্টের পেইন, কোমর ব্যথা থেকে রক্ষা করতে এই রসুন শীতকালে আপনাকে সাহায্য করবে। এটি একটি প্রাকৃতিক ব্যথানাশক হিসাবে আপনার শরীরে কাজ করবে। আপনি যদি প্রতিদিন এই এক কোয়া রসুন খান তাহলে আপনার শরীর থেকে এ সমস্ত ব্যথা, জয়েন্ট পেইন, আপনার গাঁটে ব্যথা, আপনার বাত ব্যথা, এ সমস্ত সমস্যা আপনার চলে যাবে। এই রসুন এটা আরও একটু কাজ আছে, এটা শুধু আপনার হজম প্রক্রিয়াকে সঠিক রাখে। আপনার হজম প্রক্রিয়াকে সঠিক রাখতে এই রসুন কাজ করে। এটা আপনার পেটকে গরম রাখে এবং আপনি যে খাবারগুলো খান আপনি যে খাবারগুলো খান সেই খাবারের পুষ্টি উপাদানগুলো আপনার শরীরে ঠিকভাবে শোষিত হতে এই রসুন সাহায্য করে। আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো যদি পেটে ঠিকভাবে হজম না হয়, যদি সেই খাবারগুলোর পুষ্টি উপাদান ঠিকভাবে শোষিত না হয়ে আমাদের শরীরে না যায়, ততক্ষণ পর্যন্ত আমাদের শরীরে শক্তি আসে না, কাজ করে না। আর এই রসুন এই রসুন আমাদের খাবার থেকে আপনার পুষ্টি উপাদানগুলো শোষিত করে সেই পুষ্টি উপাদানগুলো আমাদের রক্তের মাধ্যমে সম্পূর্ণ শরীরে শক্তি হিসেবে পৌঁছে দিতে এই রসুন কাজ করে। এই রসুন আমাদের সুস্থ থাকার জন্য একটি প্রাকৃতিক সমাধান, সৃষ্টিকর্তার দেওয়া একটি প্রাকৃতিক উপহার যা আমরা ব্যবহার করি। এই রসুন সামান্য এক কোয়া একটা রসুন যদি আমরা প্রতিদিন খাই তাহলে আমরা সুস্থ থাকতে আর কিছু প্রয়োজন হয় না। এবারে আসুন, রসুন আপনি কিভাবে খাবেন, রসুন আপনি কিভাবে খেলে আপনার শরীরে সবচেয়ে বেশি কাজ করবে। আপনি যদি নিয়ম ছাড়া, সময় ছাড়া আপনি যদি রসুন খান, আপনি যদি না জানেন রসুন খাওয়ার সঠিক নিয়ম, তাহলে এই রসুন উল্টো আপনার আরও ক্ষতি হতে পারে। সকালে খালি পেটে আপনি এক কোয়া কাঁচা রসুন খেলে শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়। আপনি যদি সকালে খালি পেটে এই রসুন এক কোয়া রসুন, ছোট্ট এক কোয়া রসুন যদি আপনি খান তাহলে আপনার কি হবে, শরীরের তাপমাত্রা বৃদ্ধি পাবে, আপনার রক্ত পরিষ্কার হবে এবং আপনার ইমিউন সিস্টেম জেগে উঠবে। আপনার ইমিউন সিস্টেমকে জেগে তুলতে, আপনার রক্ত পরিষ্কার করতে সকালে এই এক কোয়া রসুনই যথেষ্ট। চাইলে আপনি এই রসুন কুচু করে সামান্য গরম পানির সঙ্গে খেতে পারেন। আপনি যদি চান তাহলে এই রসুন কুচু কুচু করে ছোটো ছোটো করে কেটে আপনি এক কাপ এক কাপ গরম পানির সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এতে গন্ধ গন্ধ কম থাকবে, তাহলে আপনার গন্ধ কম লাগবে আর উপকারও আপনার মিলবে পুরোপুরি। রাতে ঘুমানোর আগে রাতে ঘুমানোর আগে এক কাপ গরম দুধের সঙ্গে একটা রসুন আপনি থেতে করে, অর্থাৎ একটা একটা রসুন আপনি বেটে সেই গরম দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। তাহলে কি হবে, পেট আপনার গরম থাকবে, ঘুম ভালো হবে আর শরীরে ক্লান্তি দূর হয়ে যাবে। আপনার শরীরে ক্লান্তি দূর করতে, পেট গরম থাকতে, হজম ভালো করতে, আপনার ঘুম ভালো করতে এই এক কোয়া রসুন আপনি বেটে যদি রাতের বেলায় এক কাপ গরম দুধের সঙ্গে খান তাহলে আপনার কাজে লাগবে। রসুন মধুর সঙ্গে খেলে এটি হয়ে যায় একটি শরীরের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। আপনি যদি রসুন মধুর সঙ্গে খান তাহলে মধুর সঙ্গে রসুন মিশিয়ে খাওয়া মানে এটি আপনার একটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যেটা আপনি টাকা দিয়ে দোকানে, ওষুধের দোকানে কিনতে পাবেন না। যাদের ঠান্ডা কাশি, সাইনাস, গলা ব্যথা আছে তাদের জন্য এটা দারুণ উপকারী। যাদের সবসময় ঠান্ডা লাগে, গলা ব্যথা হয়, আপনার সাইনাসের সমস্যা আছে, আপনার ভাইরাস, ব্যাকটেরিয়া, ফ্লুতে আক্রান্ত হন, তারা রসুন মধুর সঙ্গে মিশিয়ে যদি আপনি রসুন খান তাহলে আপনার এই সমস্ত সমস্যা সহসাই চলে যাবে। আপনি এই সমস্ত সমস্যা থেকে মুক্তি দিতে প্রকৃতির দেওয়া এই অসাধারণ উপহার রসুন, এক কোয়া সাধারণ রসুনই আপনাকে মুক্তি দিতে পারে এই সমস্ত সমস্যা থেকে। এবারে আসুন জেনে নেই সামান্য কিছু সতর্কতা। এই রসুন যেমন উপকারী, ঠিক তেমনি এই রসুন খাওয়ার কিছু সতর্কতা আছে। আপনি সতর্কতা মেনে যদি ঔষধ রসুন না খান তাহলে এটি কাজ করবে না, এটি আপনার শরীরে আরও ক্ষতির কারণ হতে পারে। যদি আপনার পেটে আলসার থাকে, গ্যাস্ট্রিক বা কিডনির সমস্যা থাকে, তাহলে কাঁচা রসুন কম বেশি একটু একদম বেশি খাওয়া যাবে না। আপনি যদি শরীরে সমস্ত সমস্যা থাকে তাহলে আপনার এই কাঁচা রসুন একদম খাওয়া যাবে না।
বেশি রসুন খেলে আপনার মুখে জ্বালা, গ্যাস্ট্রিক বা রক্তচাপ হঠাৎ কমে যেতে পারে। তাই দিনে এক কোয়া বা দুই কোয়া রসুনই যথেষ্ট। আপনি এক থেকে দুই কোয়া রসুন খাওয়াই আপনার জন্যে ঠিক হবে। আর যদি আর যদি আপনি ঔষধ খান, বিশেষ করে ব্লাড পাতলা করার ওষুধ অথবা ব্লাড প্রেশার কন্ট্রোল করার ওষুধ, তাহলে রসুন খাওয়ার আগে এই রসুন খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন। ডাক্তারের সঙ্গে পরামর্শ না করে আপনি খাবেন। যাদের এই সমস্ত সমস্যা আছে তারা রসুন খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে রসুন খাবেন। রসুন এই ছোট্ট উপাদানটি আমাদের শরীরের এক বিশাল আশীর্বাদ। এটা শুধু খাবার খাবারের স্বাদ বাড়ায় না, শরীরের প্রতিটি সিস্টেমকে ঠিক রাখে। শীতের দিনে প্রতিদিন সামান্য রসুন খাওয়া মানে ঠান্ডা, জ্বর, দুর্বলতা, ব্যথা সব কিছুর বিরুদ্ধে এক প্রাকৃতিক বর্ম তৈরি করা। তাই ভাই, ঔষধের দোকানে না গিয়ে একবার চেষ্টা করো প্রাক প্রকৃতির এই আশ্চর্য উপহারটি। রসুন তোমার দৈনন্দিন জীবনের খাবারের অংশ করে নাও, আর দেখবে শরীর থাকবে শক্ত, মন থাকবে হালকা, আর জীবনটা হবে অনেক বেশি এনার্জেটিক। আর এই রসুন খেয়ে যদি আপনি ভালো থাকেন তাহলে অবশ্যই আপনার কম আমার এই ভিডিওর কমেন্টে আপনার মতামত জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, রসুন নিয়মিত খান। ধন্যবাদ।